জাহান্নামে লোকদের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারান হামিয়া। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দাও। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামীর শরীরের মধ্যে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, ওই জামাটা হবে ডাইরেক্ট জাহান্নামের আগুনের পোশাক। নাফরমান খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না। ওই পোশাক শরীরের সাথে মিশিয়া যাবে। যত চিল্লান চিল্লাইবে, মউয়াত, মউয়াত, মউয়াত করে যত চিল্লান চিল্লাইবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না।